আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন?
তোমার চুলে ভিটামিন ফেভিন স্কয়ার ইনোভেশন চুল মাল্টিভিটামিন কোকোনাট অয়েল। এতে নারকেল তেল ও শুদ্ধ এ খরচের সাথে আছে মাল্টিভিটামিন নিয়মিত ব্যবহারে চুল পড়া কমায় ন্যাচারালি।
আমাদের আজকের টাইটেল ফেসবুকে এখন শুধু টাকা আর টাকা।
চুল পড়া অনেক কমে গেছে।
হ্যাঁ, এখন অনেকেই মনে করছে ফেসবুকে ভিডিও আপলোড করলে শুধু টাকা আর টাকা, শুধু টাকাই পাওয়া যায়, শুধু ডলারই পাওয়া যায়।
Thank
কিন্তু এই টাকা ইনকাম করতে যে কতটা সময়, কয় বছর অপেক্ষা করা লাগে
হয়ে গেছে এত রাতে।
তা নিশ্চয় হয়তো তারা জানে না। আর এখন অনেককেই দেখবেন ফেসবুকে নানান ধরনের কন্টেন্ট আপলোড দিচ্ছে, Facebook নিয়ে কথা বলছে। কেউ 3 মাসে 43 লাখ 50 লাখ টাকা ইনকাম করছে। আসলে সত্যি কতটুকু এটা সবারই জানা দরকার। আপনি যদি একটা চারা গাছ রোপণ করেন,
আচ্ছা তুমি কি বলতো, তুমি কেন এরকম গুন্ডামি করলে?
সেই বাচ্চা চারা গাছ থেকে তো আপনি কখনো ফল আশা করতে পারেন না বা ফল পেতেও পারেন না।
তাই না? আমার সামনে আমার গার্লফ্রেন্ডকে টিজ করবে আর আমি বসে বসে লেখার চেষ্টা।
তুমি কেন বুঝো না, ওরা তো অনেক ছোট, ও তো একা।
চারা গাছটাকে আপনি পরিচর্যা করে যখন ফল ধরার উপযুক্ত করে তৈরি করবেন, যখন তার ফল ধরার অবস্থায় চলে আসবে, তখনই আপনি ফলের
তাতে কি? আমার যেটা আছে সেটা হচ্ছে সৎ সাহস। আমি তো কোনো অন্যায় করিনি, অন্যায় ওরা করেছে। সুলেমান পুলিশ পুলিশ, তাই দেখতো না কিছু ধমকি দিলে লেজ বেড়ে বাবা।
তুমি কাজ করো, আমার ভয় লাগে।
আশা করতে পারবেন, ফল খেতেও পারবেন। Facebook, ইউটিউবটা ঠিক তেমনই, এটা একটা প্ল্যাটফর্ম ইনকাম করার।
আমি থাকতে তোমার কোনো ভয় নেই।
তবে এখানে কিছু শর্ত জুড়ে দেওয়া আছে, কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু গাইডলাইন আছে।
থাকবে তো সবসময় আমার সাথে।
ওইগুলো ফলো করে আপনি যদি কন্টিনিউ ভিডিও আপলোড করেন, নিয়মিত পোস্ট করেন, লেগে থাকেন, ধৈর্য সহকারে কাজ করেন, তাহলে টাকার মুখ দেখবেন, ডলার ইনকাম করবেন, তার আগে নয়।
পাগলি তোমার পাগলি তোমার সঙ্গে
এখন অনেকেই মনে করছেন যে আমি 1 মাস, 2 মাস, 5 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর ফেসবুকে ভিডিও আপলোড করে, যে কোনো পোস্ট করে শত শত ডলার ইনকাম করব।
তোমার সঙ্গে পুরো জীবন
এত সহজ না।
পাগলি তোমার সঙ্গে 42 কাটাবো।
আপনি 1 সেন্ট, 2 সেন্ট, 5 সেন্ট, 10 সেন্ট করে ইনকাম করতে পারবেন, কিন্তু আপনাকে $100 কামাতে মিনিমাম 1.5 থেকে 2টা বছর অপেক্ষা করতে হবে।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you. Square innovation চুল মাল্টিভিটামিন কোকোনাট অয়েল নিয়মিত ব্যবহারে চুল পড়া কমায় ন্যাচারালি।
তারপরে আপনি ওই ফেসবুকের $100 পকেটে ঢুকাতে পারবেন।
এত সহজ না ভাই, এত সহজ না।
আপনার দুজনের ফ্যামিলি তো অনেক খানদানি,
যতটা সহজ মনে করতেছেন আপনারা ততটা সহজ নয়।
বিশেষ করে আসিফ সাহেবের ফ্যামিলি,
কাজ করেন, যদি লেগে থাকেন ধৈর্য সহকারে, তাহলেই সফলতা আসা সম্ভব, টাকা পকেটে নিয়ে আসা সম্ভব,
এদের অনেক নাম। তো আপনারা এইভাবে বিয়ে করতেছেন, পরিবার কি মেনে নিয়েছে? পরিবার মেনে নিচ্ছে, আমরা মেনে নিচ্ছি,
তার আগে নয়।
কিন্তু আমার কাছে বিষয়টা ক্লিয়ার
তবে কিছু টাউট বাটপার এখন ইদানিং ফেসবুকে বেশি দেখা যাচ্ছে,
আমাদের রিলেশন সম্পর্কে আমাদের দুই পরিবারই জানে,
যারা মানুষকে উল্টা পাল্টা কথাবার্তা বলে, উল্টা পাল্টা দিক নির্দেশনা দিয়ে মানুষকে প্রতারিত করছে, মানুষকে
এবং তাতে কোনো আপত্তি নেই। ওরা সবাই বিষয়টা মেনে তাহলে এইভাবে গোপনে বিয়ে করতেছেন কে? আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ওদেরকে দেখলে ধুমধামের সাথে বিয়ে করতেন।
মানে বিভ্রান্তিকর অবস্থায় ফেলে দিচ্ছে।
বিয়েটা আমরা দুজন করছি পরস্পরকে ভালোবেসে, সংসার করবো আমরা দুজন পরস্পরকে ভালোবেসে, সুখে দুঃখে একসাথে জীবন ভালোবেসে।
আর আমরা তো হুজুগে বাঙালি, আমরা সবার সবকিছু বিশ্বাস করে
সেইখানে অযথা 2-2.5 হাজার মানুষজন দাওয়াত দিয়ে একটা
খুব সহজে বিশ্বাস করে ফেলি। না মামু, আমি এখনো টাকা পয়সা পাই নাই Facebook থেকে,
দেখেন
আমি এখনো $100 ইনকাম করতে পারি নাই।
তো এই জন্য বুঝতেছেন, বিবাহ মানে কিন্তু শুধু
$100 ইনকাম করা এত সহজ না, মিনিমাম 1-2টা বছর তো লাগবে।
বিবাহের সময় আত্মীয় পরিজন, পাড়া বাবা মায়ের দোয়া, পরবর্তীতে কোনো সমস্যা হলে
আমরা তো ধৈর্য নাই, তাই আমি এখন ফেসবুকে কাজ কাম ছাইড়ে দিছি।
আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশীরা কিন্তু সহযোগিতা।
আর কেউ যদি আসলে অনলাইন থেকে টাকা ইনকাম করার চিন্তা ভাবনা থাকে, তাই আপনাকে ছোট্ট একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে আপনি ফেসবুকের পাশাপাশি ইউটিউব নিয়েও কাজ করেন, তাহলে আপনি সফল হবেন।
অর্থাৎ বিয়ে হচ্ছে একটি সামাজিক দায়িত্ব।
তবে আপনাকে অবশ্যই 2টা বছর সময় হাতে নিয়ে কাজ করতে হবে, মিনিমাম 2টা বছর আপনাকে এই Facebook বলেন ইউটিউব বলেন সময় দিতে হবে, তারপর আপনার পকেটে টাকা ঢুকবে, টাকা আসবে।
বিবাহের পর তৈরি হয়, ছোটখাটো বিষয়, এমনকি ডিভোর্স পর্যন্ত।
এত সহজ না। কাজ করতে থাকেন, মনোযোগ দিয়ে কাজ করেন, রেগুলার ভিডিও আপলোড করেন, সঠিক তথ্য মানুষকে দেন, ভালো মানের কন্টেন্ট
যা বলছি সব অভিজ্ঞতা থেকে বলছি।
কোথায়?
আপলোড করেন,
আপনি কি বিয়েটা পড়াতে যাচ্ছেন না?
ধৈর্য সহকারে কাজ করেন, লেগে থাকেন, তাহলে টাকা পকেটে আসতে বাধ্য।
সমস্যা হবে কেন? বিয়ে পড়ানোই তো আমার কাজ। আসলে
তবে তার জন্য অবশ্যই আপনাকে
রাজি, দুজনের পরিবারের কোনো আপত্তি নাই, কথাটা বলছি না।
সময় দিতে হবে, অপেক্ষা করতে হবে। মিনিমাম 2টা বছর, 2 বছর পরে টাকা পকেটে আনার চিন্তা ভাবনা করেন, তার আগে এত ফালাফালি লাফালাফি করেন না। সহজ কথা, টাকা পেতে চান, কাজ চালিয়ে যান, ফেসবুকের পাশাপাশি ইউটিউব নিয়েও কাজ করেন। ফেসবুকের চেয়ে ইউটিউব অনেক ভালো, একটা ভ্যালু আছে এবং ইউটিউবের রেভিনিউ ভালো আসে।
আমি এই যে কত বছর ধরে ফেসবুকে কাজ করলাম, আমি নিজেও আজ পর্যন্ত $100 ইনকাম করতে পারি নাই, কারণ আসলে এত সহজ না তো। আমি তো এখন তো ফেসবুকে কাজই করি না। আগে যেমন ফেসবুকে প্রতিনিয়তই ডেলি 8-10টা ভিডিও আপলোড করতাম, পোস্ট করতাম, ছবি শেয়ার করতাম, স্টোরি দিতাম। এখন এগুলো কিছুই করি না। দেখেন আপনারা ফেসবুক ঢুকে দেখেন খুবই কম। কারণ আমার কাছে মনে হচ্ছে যে ফেসবুকের চেয়ে ইউটিউব অনেক ভালো। আপনি যে কোনো একটা সমস্যায় পড়বেন, সেই সমস্যা আপনার Facebook থেকে সমাধান করতে
তুই শেষ পর্যন্ত আমাকে দিয়ে টাকা নিয়েই ফেললি।
মাসকে মাস আপনার অপেক্ষা করতে হবে, নির্দিষ্ট কোনো টাইম নেই।
পারলি তুই?
আর ইউটিউবে আপনার যদি কোনো প্রবলেম হয়, কমিউনিটি গাইডলাইন বলেন বা কপিরাইট বলেন, যে কোনো একটা নির্দিষ্ট সময় আছে 90 দিন, 90 দিনের ভিতরে আপনি এই সমস্যাটা সমাধান করে ফেলতে পারবেন এবং এই সমস্যাটা সমাধান হবেই। আর Facebook গ্যারান্টি নেই যে আপনি যে সমস্যাটা পড়ছেন এই সমস্যাটা সমাধান করতে পারবেন। অনেক লোক আছে ভাই ফেসবুকে যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, পলিসি ইস্যুর কারণে বছরকে বছর তার পেজটি বা পড়ে আছে, বছরকে বছর পলিসি ইস্যু, শুধু পলিসি ইস্যু, 2 বছর, 3 বছর, 1.5 বছর, 1 বছর, 1 বছর উপর অনেক কাজ করা ছেড়ে দিছে পলিসি ইস্যুর কারণে। আর আপনি ইউটিউবে যান, আপনার যে কোনো ইস্যু থাকুক, আপনি লাইভ চ্যাটের মাধ্যমে তাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনি 3 মাসের ভিতরে এটা সমাধান করতে পারবেন, সুযোগ আছে, 3 মাসের আগেও করতে পারবেন। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চালিয়ে যান। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।